নমস্কার বন্ধুরা, Ila's Life চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো মোচার ঘন্ট। মোচার ঘন্ট বানানোর জন্যে এখানে আমি কিছুটা মোচা নিয়ে নিয়েছি এবং সেটা কেটে একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছি যাতে মোচার কষটা চলে যায়। এরপর মোচাটা আমি প্রেশার কুকারে দিয়ে দু তিনটে সিটি দিয়ে নিলাম। এরপর এটা প্রেশার কুকার থেকে ছেঁকে নিচ্ছি। এখন এটা ম্যাশারে করে একটু ম্যাশ করে নিতে হবে। আমি ম্যাশারে করে ম্যাশ না করে হাত দিয়ে একটু ম্যাশ করে নিলাম। যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন জল ঝরিয়ে ছেঁকে নিচ্ছি। এখন কড়াইয়ে সাদা তেল দিয়ে নিলাম। এই রান্নার জন্যে সাদা তেল অথবা ঘি ব্যবহার করা যেতে পারে। আপনারা ঘি দিয়েও বানাতে পারেন। আমি এখন সাদা তেল দিয়ে আর ফোড়ন হিসেবে কালো জিরে,
3 তারিখে
আর শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কা চালটা একটু ফাটলে মোচাটা দিয়ে নেব। এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন।
আর হলুদ গুঁড়ো। এই রান্নার জন্য বিশেষ কিছু উপকরণের দরকার হয় না, এটা যেহেতু নিরামিষ রান্না সেই জন্যে কিছু আদা কাঁচা লঙ্কা বাটা আর একটু জিরে বাটা, জিরে গুঁড়াও দিতে পারেন, আমি এখানে জিরে গুঁড়োই দেবো, আর ঘি, গরম মশলা, এইটুকুই মশলা এর মধ্যে যোগ হবে। আর এখন আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। আর দিব একটু জিরে গুঁড়ো। মশলাগুলো কষিয়ে নিতে হবে যাতে মশলার গন্ধটা চলে যায়। দিয়ে নিলাম দুটো তেজপাতা। এখন এতে আমি গরম জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি হয় সেই জন্য আমি গরম জল ব্যবহার করছি, আপনারা ঠান্ডা জলও করতে পারেন। এখন এই চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিলে ভালোভাবে এটা মিশবে, গুলেও দিতে পারেন, আমি ছড়িয়ে দিলাম যেহেতু আমার একটু তাড়া আছে। আর দিয়ে নিলাম গরম মশলার গুঁড়ো। আর অল্প পরিমাণে ঘি।
একটুখানি চিনি দিয়ে নামিয়ে নিতে হবে। তো আমি যেহেতু চিনি খাই না, সেই জন্য এখানে একটা সুগার ফ্রি যোগ করলাম। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। কে কোথার থেকে দেখছেন জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন সকলে।